আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার এই জায়গায় যারা কোরআনুল কারীমের মাহফিলে বসে আছেন, রব্বুল ইজ্জত জালাল আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দারে শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জানায় দিলাম ওরে বান্দা, তুমি শুনে নাও, জেনে নাও। কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলছে, বান্দারে, আমার বান্দার জন্য কত খুঁটিবিহীন আসমান আমি আল্লাহ দিয়েছি, খুঁটিবিহীন আসমান জমিন দিয়েছি, খুঁটিবিহীন আসমান দিয়েছি, বিস্তীর্ণ জমিন দিয়েছি বান্দা, পুকুর ভরা মাছ, ধান পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা ধান। আমার বান্দা বান্দিদের জন্য কত নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন দিলাম। এই নিয়ামতের ভিতরে সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় করুণা আমি আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআনুল কারীমটাই হলো সবচাইতে দয়া, সবচাইতে করুণা, সবচাইতে বড় রহমত। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাই বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলছে, বান্দারে, ওরে ডাঙ্গা পাড়ার মুসলমান শুনে নাও, হে নবী আপনি বলুন, কুল বিফাদলিল্লাহ, পৃথিবীর ভিতরে যত দয়া, যত করুণা, যত রহমত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম, সবচাইতে বড় দয়া, বড় করুণা, বড় রহমত হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীম তোমাদের মাঝে দিয়েছি, এই কোরআনুল কারীমটাই হলো সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় রহমত, সবচাইতে বড় করুণা। বলেন আল্লাহু আকবার। এ ডাঙ্গাপাড়ার মুসলমান, এবার আসেন আপনাদের কাছে এবার জানতে চাই, দাদু ভাই বলেন তো, এই কোরআনুল কারীম শুনলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? এইটার নাম কি বলেন তো? আল্লাহ যারা বলল কোরআন তাদের বাড়া দিবে মান সম্মান, যারা বলল কোরআন তাদের কোনোদিন করবেন না অপমান, হাসরের আদালতে জান্নাত করো দান। জোরে বলেন আমিন। একান্ত আপনজনের আমার। তাহলে এবার আপনাদের কাছে জানতে চাই, বলেন তো দাদু ভাই, এই জায়গায় যারা এসেছেন আপনারা বেশি দামি না যারা গান বাজনায় ওই যে মেলায় ঘুরে বেড়াচ্ছে তারা বেশি দামি? জোরে বলেন, কারা বেশি দামি? এই কথা কি কোরআন আছে? জোরে বলেন আছে। কোরআন বলছে কুল হায় তাকান, কোরআন বলছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ভাবছেন কোরআনুল কারীম ভালো লাগে না? বিশ্বাস করেন, কন্টিনিউ প্রোগ্রাম করতে করতে শারীরিক যে অবস্থা, আমি শারীরিকভাবে আনম্যাচড, তারপরেও আপনাদের যে কথার একটা অ্যাক্টিভিটি আছে, কথার যে একটা ভোকাল আছে, সেই ভোকালের কারণে আমি কথা বলতেছি। আপনারা যদি একটু ব্যাটারি স্লো হয়ে যায়, আমার আলোচনাও কিন্তু স্লো হয়ে যাবে। তাহলে বলুন আল্লাহু আকবার।
এই কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে না খারাপ লাগে?
আয়াত যখন শেষ হবে, যখন আল্লাহু আকবার বলবেন তখন এই কর্মসূচি চলবে কতক্ষণ?
আয়াত যখন শেষ হবে, যখন আল্লাহু আকবার বলবেন, তখন এই কর্মসূচি চলবে কতক্ষণ?
আখেরে মোনাজাত হবে না যতক্ষণ।
আখেরে মোনাজাত হবে না যতক্ষণ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কোরআন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
কোরআন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা
আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দারা শুনে নাও, জেনে নাও, যার চোখ আছে আর যার চোখ নাই, এই দুই শ্রেণীর মানুষ কখনো এক হতে পারে না। যার কান আছে আর যার কান নাই, এই দুই শ্রেণীর মানুষ কখনো এক হতে পারে না। এ বান্দা, কোরআন শুনলেওয়ালা মানুষ আর কোরআন না শুনলেওয়ালা মানুষ, এই দুই শ্রেণীর মানুষ কখনো এক হতে পারে না। কোরআন শুনবে যারা, কোরআন মানবে যারা, কোরআন আমার বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তাদের জন্য তিনটা পুরস্কার দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে নোট করে দিলাম। রব্বুল ইসলাম জালাল আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, এক নম্বর পুরস্কার যেই পুরস্কারটা দিব আমি আল্লাহ বলে দিলাম, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ডাক দিয়ে বলছে, ডাঙ্গাপাড়ার মুসলমান শুনে নাও, ওয়াইদা কুরিয়াল কোরআন, যেখানে কোরআনের আলোচনা করা হবে, কোরআনের কথা বলা হবে, সেই জায়গায় তোমরা যাও। সেই জায়গায় যাওয়ার পরে মুসলমান ভাইরা যদি দুইটা কন্ডিশন ইউজ করতে পারো রে বান্দা বান্দি, আমি আল্লাহ বলে দিলাম ওয়াইদা কুরিয়াল কোরআন, যেখানে কোরআনের আলোচনা করা হবে, কোরআনের কথা বলা হবে, কোরআনের দার্স দেওয়া হবে, এই জায়গায় তুমি যাবা। এই জায়গায় যাওয়ার পরে চুপ থাকবা, যদি চুপ থাকতে পারো, দিলের কানটা লাগাতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি নূরে সাকিনা তোমাদের মাথার উপরে বর্ষিত করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সবাই বলেন, আল্লাহকে রব মানেন যারা বলেন তারা, আল্লাহকে রব মানবেন না যারা বলার দরকার নাই। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দাদু ভাই বলেন না, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে কার নাম পড়েন? জোরে বলেন, আরো জোরে বলেন। কি আল্লাহর নাম ধরে ডাকতে খুব কষ্ট হয়? জোরে বলেন, কষ্ট হয়? আল্লাহর নাম ধরে ডাকতে তাদেরই কষ্ট হবে। আবু পেট আত্মা যারা আল্লাহ আকবার বলবে না, তারা কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কথা বলেন ঠিক কিনা?
অতএব যারা আল্লাহু আকবার স্লোগান দিতে চায় না, আমি বলতে চাই তাদের শরীরে মুহাম্মাদের উত্তরসূরি হতে পারে না, তারা আবু জেহেল নমরুদের উত্তরসূরি। কথা বলে ঠিক কিনা মুসলমান? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আইরে বাবারে, আমি যদি কথা বলাতে না পারি তাহলে কেডা পারবি কথা বলাইতে? আচ্ছা বুঝতে পারছি, ইমানের ব্যাটারিটা একটু দুর্বল হয়ে রয়েছে মনে হয়, একটু দেখি চার্জের একটু দিয়ে দিই, চার্জ দিই। হ্যাঁ, এই এই যে আমার সোজাসুজি ডান পাশে যারা আছেন আপনারা তাকবীর দিবেন, আর বাম পাশে যারা আছেন তাকবীর দিবেন না। দেখি কি অবস্থা। আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। কি রেডি আছেন তো? এই আমার সোজাসুজি যারা এই পাশে আছেন তারা তাকবীর দিবেন। আপনার কি এই আপনারা সিটিসেল না বাংলা লিঙ্ক? এই যদি গ্রামীণ সিমহন নেটওয়ার্কের ভিতরে আসেন, সিটিসেল হলে যান, আলহামদুলিল্লাহ। বাবজান বসেন, যদি মাজায় সমস্যা না থাকে বসেন, আর সমস্যা থাকলে দাঁড়াই থাকেন। হ্যাঁ, নারায়ে তাকবীর। এবার আপনাদের গিয়ার বন্ধ রাখেন, হ্যাঁ, আপনারা হাইড্রোলিক গিয়ার মারেন। এবার এই পাশে আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আচ্ছা, ডাইন দিয়েছে বাম দিয়েছে, এই আল্লাহর নামে তাকবীর কেউ দিবে কেউ দিবে তা হবে না, তা হবে না। আল্লাহর নামে তাকবীর কেউ দিবে কেউ দিবে তা হবে না। আমার বাপজান সভাপতি সাহেব দেয় নাই, আমার হুজুরও দেয় নাই, আমার মাহবুব ভাই মনে হয় দেয় নাই, আমার মাইকালো ভাই দেয় না। কথা কন না কেন? আল্লাহর নামে তাকবীর কেউ দিবে কেউ দিবে তা হবে না। অতএব নো ডিস্টার্ব, আমরা সবাই জান্নাতি স্টাফ, বলেন সুবহানাল্লাহ। তাহলে সব সময় ভয় করবেন কাকে? আরো জোরে বলেন কাকে? আমার আল্লাহ একজন, আপনাদের আল্লাহ কয়জন? এই জোরে বলেন কয়জন? এই কথা কি কোরআনে আছে? জোরে বলেন আছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর ডাক দিয়ে বলছে, বান্দা শুনে নাও, জেনে নাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দারে, কুল মানে বলো, আল্লাহ মানে আল্লাহ, আহাদ মানে এক। এ বান্দা, আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই। ও মুসলমান ভাইয়েরা, ডাঙ্গা পাড়ার মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, সব সময় ভয় করবেন কাকে? জোরে বলেন কাকে? রাস্তায় চলার সময় ভয় করবেন কাকে? নামাজ পড়ার সময়, এই কোনো কথা কর না কেন, নামাজ পড়ার সময়, এই রোজা পালন করার সময়, আমার ভাবিক মারার সময়, ও তাও আল্লাহ। রে বাবা, প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, রব্বুল আলামিন বলে, বান্দারে ইন্নী আখাফুল্লাহ, হে বান্দা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না।
আমি আল্লাহকে ভয় করব, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না।
আল্লাহকে কেমনে ভয় করবেন?
আল্লাহকে কেমনে ভয় করবেন?
এক কন্টেস্টে একটা হাদিস বললাই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
এক কন্টেস্টে একটা হাদিস বললে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক তার নাম।
আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবী হযরত ওমর ফারুক তার নাম হযরত
হযরত ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট যিনি, আমরা সকলেই তাকে জানি, ওমর ফারুক তার নাম।
তাকে জানি ওমর ফারুক তার নাম।
সারাটা জীবন করল আল্লাহ রসুলের কাম।
সারাটা জীবন রসুলের কাম।
ও ডাঙ্গা পাড়ার মুসলমান, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর আল্লাহকে ভয় করেছে কেমন দেখেন।
ও ডাঙ্গা পাড়ার মুসলমান, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর আল্লাহকে ভয় করেছে কেমন দেখেন।
হযরত ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট, হযরত ওমর অর্ধ জাহান চালায়।
হযরত অর্ধ জাহানের প্রেসিডেন্ট, হযরত ওমর অর্ধ জাহান চালায়।
হযরত ওমরের কাছে রাষ্ট্রীয় সংসদ থেকে, রাষ্ট্রীয় সংবিধান থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে এক বোতল মধু পেয়েছে।
হযরত ওমরের কাছে রাষ্ট্রীয় সংসদ থেকে, রাষ্ট্রীয় সংবিধান থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে এক বোতল মধু পেয়েছে।
জোরে বোতল, কয় বোতল মধু?
জোরে বলুন কয় বোতল মধু?
আরো জোরে বলুন কয় বোতল?
আরো জোরে বলুন কয় বোতল?
হযরত ওমর এক বোতল মধু নেই।
এক হযরত ওমরকে কোষাগারের দায়িত্ব ব্যক্তি ডাক দিয়ে বলছে, এই অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর, আপনাকে এক বোতল মধু দেওয়া হয়, এই এক বোতল মধু আপনার পরিবার সহকারে সর্বসাফল্যে চারটা পরিবারের ভিতরে বন্টন করবেন।
হযরত ওমরকে বাইতুল কোষাগারের দায়িত্ব ব্যক্তি ডাক দিয়ে বলছে, এই অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর, আপনাকে এক বোতল মধু দেওয়া হয়, এই এক বোতল মধু আপনার পরিবার সহকারে সর্বসাফল্যে চারটা পরিবারের ভিতরে বন্টন করবেন। হযরত ওমর এই তাকান মুসলমান,
হযরত ওমর এই তাকান মুসলমান।
আমার ভাইরা আমার, বাবাজিরা আমার, দিলের কানটা দিয়ে শুনুন মুসলমান।
আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার দিলের কানটা দিয়ে শুনুন মুসলমান।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের কানটা দিয়ে শোনেন, আল্লাহকে ভয় করবেন কেমনে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের কানটা দিয়ে শোনেন, আল্লাহকে ভয় করবেন এ মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে এক বোতল মধু পেয়েছিল।
এ মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে এক বোতল মধু পেয়েছিল। এই এক বোতল মধু রাষ্ট্রীয় কোষাগার থেকে পাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্বপ্রাপ্ত সাহাবী বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এই এক বোতল মধু আপনার পরিবার সহকারে সর্বসাফল্যে চারটা পরিবারের ভিতরে বন্টন করতে হবে।
এই এক বোতল মধু পাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্বপ্রাপ্ত সাহাবী বলছে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, এই এক বোতল মধু আপনার পরিবার সহকারে সর্বসাফল্যে চারটা বন্টন করতে হবে।
ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর এক বোতল মধু নিয়ে এক দরে বাড়ি চলে এসেছে।
এক করে বাড়ি চলে এসেছে, তার কারণ এক বোতল মধু, এক বোতল মধু হযরত ওমরের কাছে বোঝা মনে হচ্ছে।
তার কারণ এক বোতল মধু, এক বোতল মধু হযরত ওমরের কাছে বোঝা মনে হচ্ছে। হযরত ওমর চিন্তা করে, মালিক এই মধুটুকু যদি আমি বন্টন করতে না পারি, আমি কিন্তু আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড় করে যাব।
হযরত ওমর চিন্তা করে, মালিক এই মধুটুকু যদি আমি বন্টন করতে না পারি, আমি কিন্তু আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড় করে যাব।
ও আল্লাহ, আমি কিন্তু আসামি হয়ে যাব।
ও আল্লাহ, আমি কিন্তু আসামি হয়ে যাব।
হযরত ওমর এক বোতল মধু নিয়া বাড়ির দিকে রওনা হয়েছে।
হযরত ওমর এক বোতল মধু নিয়া বাড়ির দিকে রওনা হয়েছে।
দাদু ভাই, আল্লাহকে ভয় কেমনে করবেন?
দাদু ভাই, আল্লাহকে ভয় কেমনে করবেন?
এক বোতল মধু নিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা হয়।
এক বোতল মধু নিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে রওনা হয়।
বাড়ির দিকে দৌড়ায় এসে তার বিবির হাতটা ধরে ডাক দিয়ে বলছে, পানির বিবি রে, তুমি শুনে নাও, জেনে নাও, এই যে এক বোতল মধু, এই এক বোতল মধু তোমার হাতে দিয়ে দিলাম, তুমি ইনসাফপূর্ণ বন্টন করো, ইনসাফপূর্ণ বন্টন করো।
বাড়ির দিকে দৌড়ায় এসে তার বিবির হাতটা ধরে ডাক দিয়ে বলছে, পানির বিবি রে, তুমি শুনে নাও, জেনে নাও, এই যে এক বোতল মধু, এই এক বোতল মধু তোমার হাতে দিয়ে দিলাম, তুমি ইনসাফ বন্টন করো, ইনসাফ বন্টন করো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর
আমার ভাইরা তার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি আমার, তুমি শুনে নাও, জেনে নাও, এই আমার পরিবার সহকারে সর্বসাফল্যে মোট চারজন পরিবারের ভিতরে বন্টন করবা।
আমার ভাইরা তার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি আমার, তুমি শুনে নাও, জেনে নাও, এই আমার পরিবার সহকারে সর্বসাফল্যে
আমার ভাইরা, হযরত ওমর একটু দূরেই দাঁড়িয়ে যায়।
করবা। আমার ভাইরা, হযরত ওমর একটু দূরে দাঁড়িয়ে যায়।
দূরেই দাঁড়ানোর পরে হযরত ওমরের চিন্তাধারা আসলো।
দূরে দাঁড়ানোর পরে হযরত ওমরের চিন্তাধারা আসলো।
হযরত ওমর চিন্তা করলো, আহারে আমার বিবির কাছে তো মধুর বোতল দিয়ে এসেছি, আমার বিবি নাকি না জানি কেমনে কি করে।
হযরত ওমর চিন্তা করলো, আহারে আমার বিবির কাছে তো মধুর বোতল দিয়ে এসেছি, আমার বিবি নাকি না জানি কেমনে কি করে।
হযরত ওমর
হযরত ওমর
অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর বাড়িতে এক দৌড় মেরে চলে যায়।
অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর বাড়িতে এক দৌড় চলে যায়, এক দৌড়ায় গিয়ে ওমর তার বিবির হাতটা থেকে ঝটকা মেরে মধুর বোতলটা যখন কেড়ে নিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মধুর বোতলটা কেড়ে নিয়া বিবিকে বলছে, বিবিরে তুমি সবর করো,
এক দৌড়ায় গিয়ে ওমর তার বিবির হাতটা থেকে ঝটকা মেরে মধুর বোতলটা যখন কেড়ে নিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতলটা কেড়ে নিয়া বিবিকে বলছে, বিবিরে তুমি একটু ওয়েট করো, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণের সাথে আমার আল্লাহ আছে।
ধৈর্য ধারণের সাথে আমার আল্লাহ আছে।
এই প্রাণী বিবি তুমি একটু সবর করো, ওয়েট করো।
এই প্রাণী বিবি তুমি একটু সবর করো, ওয়েট করো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে বিবির হাত থেকে মধুর বোতলটা নিয়ে অন্য পাশের বাড়ি চলে যাই।
এই কথা বলে বিবির হাত থেকে মধুর বোতলটা নিয়ে অন্য পাশের বাড়ি চলে যায়।
দাদু ভাই তাকান, আল্লাহকে ভয় কেমনে করবেন?
দাদু ভাই তাকান, আল্লাহকে ভয় কেমনে করবেন?
আল্লাহকে তো ভয় করেন না, আল্লাহকে তো ভয় নামাজে আসেন না, আল্লাহকে তো ভয়ে ইবাদত করেন না, ইবাদতে মশগুল হন না।
করেন না, আল্লাহকে তো ভয় নামাজে আসেন না, আল্লাহকে তো ভয়ে ইবাদত করেন না, ইবাদতে মশগুল হন না।
হযরত ওমর মধুর বোতলটা নিয়ে প্রতিবেশী পাশের বাড়ি যাওয়ার পরে প্রতিবেশীকে ডাক দিয়ে বলছে, ভাই রে, তোমাকে এক বোতল মধু দিয়ে দিলাম, এই এক বোতল মধু সর্বসাফল্যে চারজন পরিবারের ভিতরে ইনসাফপূর্ণভাবে বন্টন করো।
হযরত ওমর মধুর বোতলটা নিয়ে প্রতিবেশী পাশের বাড়ি যাওয়ার পরে প্রতিবেশীকে ডাক দিয়ে বলছে, ভাই রে, তোমাকে এক বোতল মধু দিয়ে দিলাম, এই এক বোতল মধু সর্বসাফল্যে চারজন পরিবারের ভিতরে ভাবে বন্টন করো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে হযরত ওমর ওই জায়গায় থেকে চলে আসে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে হযরত ওমর ওই জায়গায় থেকে চলে আসে।
ওই জায়গায় থেকে আসার পরে ইনসাফপূর্ণ বন্টন করে হযরত ওমরের হাতে ওমরের ভাগটা দিয়া বলছে, ওমর এই যে নাও তোমার ভাগটা তোমাকে দিয়ে দিলাম।
ওই জায়গায় থেকে আসার পরে ইনসাফ বন্টন করে হযরত ওমরের হাতে ওমরের ভাগটা দিয়া বলছে, ওমর এই যে নাও তোমার ভাগটা তোমাকে দিয়ে দিলাম।
হযরত ওমর তার নিজের ভাগটা নিয়ে বাড়ি চলে আসে।
হযরত ওমর তার নিজের ভাগটা নিয়ে বাড়ি চলে আসে।
বাড়ি আসার পরে বিবির মুখের দিকে তাকায় দেখে, স্ত্রীর মুখের দিকে তাকায় দেখে, প্রাণ প্রিয়তমা স্ত্রীর মুখটা মলিন হয়ে আছে, মুখটা অন্ধকার হয়ে আছে, মলিন হয়ে আছে।
বাড়ি আসার পরে বিবির মুখের দিকে তাকায় দেখে, তাকায় দেখে প্রাণ প্রিয়তমা স্ত্রীর মুখটা মলিন হয়ে আছে, মুখটা অন্ধকার হয়ে আছে, মলিন হয়ে আছে।
ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর এই সময় বিবির হাতটা ধরে বলে, বিবি আমার, তুমি শুনে নাও, জেনে নাও, তোমার চেহারাটা কেন অমাবস্যার রাতের মতো অন্ধকার?
জাহানের প্রেসিডেন্ট ওমর এই সময় বিবির হাতটা ধরে বলে, বিবি আমার, তুমি শুনে নাও, জেনে নাও, তোমার চেহারাটা কেন অমাবস্যার রাতের মতো অন্ধকার?
বিবিরে তুমি মন খারাপ করেছো হয়তো বা।
বিবিরে তুমি মন খারাপ করেছো হয়তো বা, ওরে বিবি তুমি শুনে নাও, জেনে নাও, আমি তোমার পক্ষ থেকে কিন্তু অবিশ্বাস করি নাই, তোমাকে তো অবিশ্বাস করি নাই, সন্দেহ করি নাই।
ওরে বিবি তুমি শুনে নাও, জেনে নাও, আমি তোমার পক্ষ থেকে কিন্তু অবিশ্বাস করি নাই, তোমাকে তো অবিশ্বাস করি নাই, সন্দেহ করি নাই। বিবি আমার, আমি জানি তুমি ইনসাফপূর্ণ বন্টন করবা।
বিবি আমার, আমি জানি তুমি ইনসাফপূর্ণ করবা।
এ বিবি, একটা বোতল মধু তুমি ইনসাফপূর্ণ বন্টন করলা, ইনসাফপূর্ণ বন্টন করার পরে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে চিন্তা করেছিলাম বিবি আমার, তুমি যেই তোমার হাতটা দিয়া মধুটুকু বন্টন করবে, কিন্তু তোমার হাতের সাথে যেই মধুটুকু লেগে থাকবে, সেই মধুটুকু লেগে থাকবে, ওই মধুর তো বন্টন করতে পারবা না রে বিবি, পারবা না।
এ বিবি, একটা বোতল মধু তুমি ইনসাফপূর্ণ বন্টন করলা, ইনসাফপূর্ণ বন্টন করার পরে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে চিন্তা করেছিলাম, বিবি আমার, তুমি যেই তোমার হাতটা দিয়া মধুটুকু বন্টন করবে, কিন্তু তোমার হাতের সাথে যেই মধুটুকু লেগে থাকবে, সেই মধুটুকু লেগে থাকবে, ওই মধুর তো বন্টন করতে পারবা না পারবা না।
তুমি শুনে নাও, জেনে নাও রে বিবি, আমি চিন্তা করেছি সেই কিয়ামতের দিন, ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
তুমি শুনে নাও, জেনে নাও রে বিবি, আমি চিন্তা করছি সেই কিয়ামতের দিন, ইয়াউমা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
কিয়ামতের দিন আধা দুপুরে সূর্যটা থাকবে, মাথার মগজগুলো গরম পানির মতো টকবক টকবক করে ফুটতে থাকবে।
কিয়ামতের দিন আধা দুপুরে সূর্যটা থাকবে, মাথার গরম পানির মতো টকবক টকবক করে ফুটতে থাকবে।
এই দাদু ভাই, বিজ্ঞান বলছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা আছে, সেই সূর্যটা একটা মুখ দিয়ে তাপ দিচ্ছে।
এই দাদু ভাই, বিজ্ঞান বলছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল
সেই দিন কিন্তু দাদু ভাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে থাকবে না, সেই দিন কিন্তু এক থেকে আধা হাত উপরে সূর্যটা থাকবে। সূর্যটা মাথার উপরে তাপ দিতে থাকবে। মাথার উপরে তাপ দেওয়ার কারণে মানুষের মাথার মগজগুলা গরম পানির মতো, গরম পানির মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। সেই দিন যদি তুমি আসামি হয়ে যাও, ওমর ডাক দিয়ে বলে, বিবি আমার, আমি যদি সেই দিন আসামি হয়ে যাই, আমার মা আমার পরিচয় দিবে না, বাবা আমার পরিচয় দিবে না, তুমি স্ত্রী আমার পরিচয় দিবে না রে বিবি। এই জন্য আমি আমার আল্লাহকে ভয় করে, আমি আমার আল্লাহকে ভয় করে এই ইনসাফপূর্ণ বন্টনের ব্যবস্থা করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, তাকান, আমার আল্লাহ বলছে বান্দারে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, আমি আল্লাহকে ভয় করো, আমান্না, আমি আল্লাহকে ভয় করার পরে আমি আল্লাহর উপর ঈমান আনো, ফাগফির লানা যুনুবানা, তাকান, আল্লাহ বলছে আমি আল্লাহকে রব মানো, আল্লাহকে রব মানার পরে আমি আল্লাহর উপরে ঈমান আনো, ঈমান আনার পরে বান্দারে তোমাদের ঘোষণা করে দিলাম, ফাগফির লানা যুনুবানা, আমার জীবন জিন্দেগির সগীরা কাবীরা শিরকি বিদআতি যত গুনাহ আছে সব গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। ওয়াকিনা আযাবান নার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিলাম। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আমিন বলেন।